হ্যালো এভরিওয়ান, আজকে লাউয়ের একটি নিরামিষ রেসিপি বানাবো, খুব সুন্দর রেসিপি। তার জন্য একটি কচি লাউকে এরম টুকরো করে কেটে নিয়েছি। এক মুঠো ছোলার ডালকে অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রেখেছিলাম। লাউয়ের খোসাগুলো কিন্তু ফেললে চলবে না, এগুলোও লাগবে। তার জন্য কচি লাউ নেবেন অবশ্যই, যাতে খোসাগুলো নরম হয়। অনেকটা ধনে পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কয়েক টুকরো ছোটো ছোটো আদা, রোস্টেড চিনেবাদাম আর কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে। ফোড়নের জন্য নিয়েছি সর্ষে আর মেথি। তো এগুলোকে আমি এবার একটি মিক্সিং বোলে দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো, মানে রোস্টেড চিনেবাদাম, লঙ্কা আর আদাও দিয়ে দিলাম। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে আমাদের। চলুন পেস্টটা বানিয়ে নিই। মিহি পেস্ট একটা বানিয়ে নিয়েছি আমি এরমভাবে। তো এবার আমি সেই লাউগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব ছোলার ডালগুলো, ভেজানো ছোলার ডালগুলো। ছোলার ডালটা মোটামুটি এক দু ঘন্টা ভিজলেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। দিয়ে এবার এক কাপ জল দেবো শুধু। এই কাপটা একটু বড়ই, আমি অল্প কমই দিলাম, কেন লাউ থেকে তো অনেক জল ছাড়বে। জল দিয়ে এবার দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নিলাম। ডালগুলো এরম তো গোটা গোটাই দেখতে থাকবে, কিন্তু ওটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভেজানো ছিল তাই গোটা গোটাই থাকবে। এবার ওটাকে আমি সাইডে রেখে একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। প্রথমে সর্ষের তেল দিলাম আমি। তেলটা আপনারা নিজেদের ইচ্ছা মতন সাদা তেল, সর্ষের তেল যা ইচ্ছা দিতে পারেন। আমি সর্ষের তেল দিয়েই বেশি পছন্দ করি, তাই সর্ষের তেল দিলাম। দেওয়ার পরে এবার ফোড়নের মশলাগুলো দিয়ে দিলাম, মানে সর্ষে আর মেথিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো, সম্পূর্ণটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে এই পেস্ট অনুযায়ী স্বাদ মতন নুন দেব। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এই রান্নাটাতে হলুদ না দিলেও চলে, কারণ লাউতে অনেকেই হলুদ দেয় না, কিন্তু আমার একটু হলুদ না দিলে ভালো লাগে, তাই এক চিমটে হলুদ দিলাম শুধু। দিয়ে ওটাকে আবার ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ ভালো করে শুকানোর পর আমি কিন্তু এবার চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সামান্য একটু চিনি দিলাম। চিনিটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে না। কিন্তু লাউ, ছোলার ডাল এগুলো থাকলে তার মধ্যে একটু চিনি না দিলে আমার ঠিক ভালো লাগে না। তো এরম করে নাড়াচাড়া করতে করতে যখন রসটা অনেকটা শুকিয়ে আসবে, দেখুন শুকিয়ে এসছে, কিন্তু এখনও আরও খানিকটা শুকানো দরকার যাতে পুরো জলটা টেনে যায়। টেনে গেছে, এখন দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে পেস্টটার মধ্যে যতটা এক্সট্রা জল ছিল সব টেনে গিয়ে পেস্টটা থেকে একটা ভাজা ভাজা স্মেল আসছে। এই পর্যায়ে আমি এই লাউ আর ডাল সিটি দেওয়াটা এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে সুন্দর করে আগে মিশিয়ে নেব ভালো করে।
মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই ভাজা জিরের গুঁড়োটা আগে শুরুতে দেখানো হয়নি, তার জন্য আমি খুব দুঃখিত। এবার ভাজা জিরে গুঁড়োটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই সুন্দর রেসিপিটি। এর যেহেতু কোনো নাম জানা নেই, তো আমি এটার নাম কিন্তু দিয়ে দিলাম ধনিয়া লাউ। তো এই ধনিয়া লাউটা দেখতে যেমন সুন্দর লাগছে, গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। গ্রেভিটা খুবই সুস্বাদু। এবার কেউ লাউ পছন্দ না করলে তার কেমন লাগবে বলতে পারলাম না।